আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ ভুট্টা, আমাদের ভুট্টা বাড়িতে আনা হচ্ছে আজকে। আমার বাড়ির ভাবিরা, ছেলের বউরা ভুট্টা থেকে খোসা ছাড়িয়ে আমাকে কাজে হেল্প করছে। তো ওদিকে মেয়ের আব্বু বাজার থেকে মিডিয়াম সাইজের দুটো তেলাপিয়া মাছ এনেছে, লাউ। যারা ভুট্টা আনছে তাদেরকে দুপুরে ভাত খাওয়াতে হবে, সেজন্য আমি ভুট্টা রোখে না থেকে আমি রান্নার কাজে চলে আসলাম। এখানে সব সবজি, মাছ আমি কেটে কুটে রেডি করে নিয়েছি। এদিকে আমি ভাত বসিয়েছি, এখন আমি মাছটা ভেজে নিব। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে মাছটাকে ভালোভাবে আমি মাখিয়ে নিব। তো চুলা একটা প্যান বসিয়ে তেল দিয়েছি, এখানে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। তো মাছটা আমি ভেজে নেব। দেখতে থাকো পুরো ভিডিওটা। তো মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি লাউটা দিয়ে দেবো। এখানে দিয়ে দিচ্ছি তেলের ভিতরে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা রসুন বাটা, লবণ, সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে অল্প পরিমাণ পানি দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, এবার টুকরো করে লাউটাকে আমি দিয়ে দিব। তো লাউটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। এদিকে যারা ভুট্টা বাড়িতে আনছে তাদেরকে আমি স্যালাডটা গুলিয়ে দিলাম, রোদ্রের ভিতরে কাজ করছে তারা। তো আমার লাউটা কষানো হয়ে গেছে, এখন আমি পানি অ্যাড করে দিব। বলক এসে গেছে, এখন ভাজা মাছগুলো আমি দিয়ে দিব। তো এখন জিরার ফাঁকি দিয়ে তরকারিটাকে আমি নামিয়ে দিব। এবার আমি কুমড়ো ভাজি করব, মিষ্টি কুমড়ো ভাজি। তো পেঁয়াজ, কাঁচামরিচ কুচি দিয়ে আমি লাউটাকে দিয়ে লবণ দিয়ে ভেজে নিচ্ছি। তো আমার ভাজিটা হয়ে গেছে, এখন আমি লাউয়ের চোচা দিয়ে কালো জিরা দিয়ে ভর্তা করব। সেজন্য কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, লাউয়ের চোচা কুচি পানি দিয়ে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তো এবার তেলের ভিতরে কালো জিরা দিয়ে আমি লাউয়ের চোচাটাকে ভাজা ভাজা করে শিলপাটায় আমি বেটে নেব। তো আমার ভর্তাও রেডি হয়ে গেল, বাকি রান্নাগুলো আমার হয়ে গেছে। দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার রান্না কমপ্লিট। কেমন হয়েছে রান্নাটা তোমরা অবশ্যই।